নমস্কার বন্ধুরা, কখনো মিষ্টি খেতে ইচ্ছা হলে আপনারা এরকম ছোট ছোট গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন। আজ আমি বানাবো ঘরেতেই মিনি গোলাপ জামুন। দেখতে যতটা সুন্দর, খেতে অসাধারণ হয়েছে। একদম কম জিনিস দিয়ে, পাউডার মিল্ক দিয়ে আজ আমরা গোলাপ জামুন বানিয়ে নেব। আপনাদের কোনো ছানার দরকার নেই, খোয়ার দরকার নেই, একদম পাউডার মিল্ক দিয়ে ঝটপট তৈরি হয়ে যাবে soft gulab jamun, mini gulab jamun. দেখুন কি জালিদার হয়েছে আর একদম রসে ভরা। খুব সহজে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে আপনারা 30টার মতন ছোটো ছোটো গোলাপ জামুন বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। আমি 1 কাপ পাউডার মিল্ক নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো কোম্পানি নিতে পারেন। তাতে আমি 2 চামচ ময়দা দেবো, তার থেকে বেশি দরকার নেই। আর আমি 2 পিঞ্চ দেবো বেকিং পাউডার, এটা মাথায় রাখবেন, বেকিং পাউডার, বেকিং সোডা নয়। দিয়ে আমি আগে ভালো করে মিশিয়ে নেব, তারপর এর মধ্যে আমি তেল দেব। এটাকে আগে মিশিয়ে নিই। এরপর আমি 2 চামচ রিফাইন অয়েল দেবো। আপনারা রিফাইন অয়েলের জায়গায় ঘি দিতে পারেন, ঘি হলে 1 চামচ ঘি দিলেই চলবে। আচ্ছা, রিফাইন অয়েলটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব, একটু ময়ামের মতন করে নেব। তারপর আমি একদম নর্মাল টেম্পারেচারে থাকা দুধ দেব। ব্যাটারটা যেন একটু নরম হওয়া চাই, শক্ত হলে কিন্তু গোলাপ জামুনগুলো একদম শক্ত হয়ে যাবে। একটু নরম হয়ে গেলে কোনো ক্ষতি নেই, কিন্তু শক্ত হওয়া চলবে না, তাহলে কিন্তু রস ভেতরে যাবে না। দেখুন আমি কিভাবে মাখলাম, একটুখানি নরমই হয়ে গেছে গোলাপ জামুন মানে মাখাটা। এবার আমি এটা 10 মিনিটের জন্য রেখে দেবো, আপনার এটা শুকিয়ে যাবে। হাতটা ধুয়ে নেব। 10 মিনিট পর ফিরে আসছি। দেখুন অনেকটা শুকিয়ে গেছে। আচ্ছা, যদি মনে হয় বেশি নরম আছে তাহলে একটু করে আপনারা গুঁড়ো দুধ দিয়ে দেবেন কি একটু করে ময়দা দিয়ে দেবেন, যদি একদম নরম থাকে। শক্ত হওয়া কিন্তু একদমই চলবে না। দেখুন, আচ্ছা, যদি মনে হয় একটু হাতে লেগে যাচ্ছে তাহলে আপনারা কিন্তু হাতের মধ্যে একটু অয়েল দিয়ে দেবেন, কিংবা একটু হাতে ঘি দিয়ে দিলে আর হাতে আর লাগবে না। দেখুন এবার আমি ছোট ছোট বানাবো। আপনারা চাইলে বড় বড় গোলাপ জামুনও বানাতে পারেন, কিন্তু আজ আমি বানাবো একদম ছোটো ছোটো গোলাপ জামুন। এগুলো দেখতে কিন্তু ভীষণ ভাল লাগে আর ঝটপট তৈরি হয়ে যায়। দেখুন একটুখানি হাতে লেগে যাচ্ছে, আমি একটুখানি ঘি দিয়ে নিয়েছি হাতেতে। দেখুন এইভাবে সবগুলো আমি বানিয়ে নেব। কখনও মিষ্টি খেতে ইচ্ছে হলে আপনারা খুব সহজেই ঘরে বানিয়ে নিতে পারেন। আমরা যারা কলকাতার বাইরে থাকি, কলকাতার বাঙালিদের সেরকম রসগোল্লা এখানে পাওয়া যায় না, কিন্তু ঘরেতে কিন্তু আপনারা খুব সহজে এরকমভাবে মিষ্টি বানিয়ে নিতে পারেন। আমরা বেশিরভাগ ঘরেতে গোলাপ জামুন, ল্যাংচা ঘরেতেই মিষ্টিটা বানিয়ে নিই। দেখুন কি সুন্দর ছোটো ছোটো আমি বানিয়ে নিচ্ছি।
দেখুন, একটু কি ছোটো ছোটো গোলাপ জামুনগুলো বানাতে কিন্তু একটু সময় লাগে, বড় বড়গুলো হলে তাড়াতাড়ি করে হয়ে যায়। আপনারা বড় বড়ও বানাতে পারেন, কিন্তু ছোটোগুলো ভীষণ তাড়াতাড়ি রস ভেতরে যায় আর দেখতে দারুণ লাগে। দেখুন, মোটামুটি 30টার মতো হয়ে গেছে 1 কাপ গুঁড়ো দুধে। আচ্ছা, আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আপনারা ঘিতেও ফ্রাই করতে পারেন। ঘিতে যদি বানান তাহলে কিন্তু টেস্ট কিন্তু অনেক ভালো হবে। আচ্ছা, রিফাইন অয়েলটা আমি বেশি গরম হওয়া চলবে না। এবার আমি সবগুলো দিয়ে দেবো, একটা একটা করে আমি দিয়ে দেবো। দেখুন, আমি এবার আস্তে আস্তে করে চামচ দিয়ে উল্টে পাল্টে নেব। একটুখানি রঙটা হয়ে যাওয়ার পর আমি উল্টাবো। তাড়াহুড়ো করতে যাবেন না, আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখবেন। টাইম নিয়ে আমাদের কিন্তু এই মিনি গোলাপ জামুনগুলো ফ্রাই করে নিতে হবে, একদম তাড়াতাড়ি করা চলবে না, গ্যাসের ফ্লেম হাইও করা চলবে না। তাহলে কি হবে, রঙটা এসে যাবে, শক্ত হয়ে যাবে। যখনই আপনারা রসে দেবেন তাহলে কিন্তু রস ভেতরে একদমই যাবে না, এটা মাথায় রাখবেন। দেখুন, দেখুন কি দারুণ গোলাপ জামুনগুলোর কালার হয়েছে। আমি একটুখানি বেশি লাল করে ভাজবো, মানে লাল করলে দেখতে ভাল লাগে, খেতে ভাল লাগে। একদম হালকা রং করবো না, আমি একটুখানি ডার্ক রং করব। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, কিন্তু অসাধারণ হয়েছে। যখনই ইচ্ছা হবে আপনাদের মিষ্টি খেতে, তখনই আপনারা ঝটপট এই মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। বড় বড় গোলাপ জামুন কিংবা পান্তুয়া এগুলো তো লোকে বানায়, কিন্তু ছোটো ছোটো গোলাপ জামুনগুলো কিন্তু দেখতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন, আমি উল্টে পাল্টে নিচ্ছি। প্রথমে উল্টাতে গেলে একটুখানি আপনাদের বুঝে উল্টাতে হবে, ভেঙে যেতে পারে। তারপর আস্তে আস্তে এটা একটু শক্ত হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না উল্টে পাল্টে নিলে। দেখুন, এবার আমি আস্তে আস্তে তুলে নেব সবগুলো। আচ্ছা, আমি এদিকে মিষ্টি রসটা বানিয়ে নিয়েছি। আমি 1 কাপ চিনি দিয়েছি, তাতে আমি 1 কাপ জল দিয়ে আমি মিষ্টি রসটা মোটামুটি বানানো হয়ে গেছে। এবার আমি এই মিষ্টি দেখুন মোটামুটি হয়ে গেছে, 5 মিনিট ধরে আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমি মিনি গোলাপ জামুনগুলো দিয়ে দেবো। এই গোলাপ জামুনটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাই করে 10 থেকে 15 মিনিট কিন্তু ফুটিয়ে নেব। এটা মাথায় রাখবেন, একটু ফোটাতে হবে, নাহলে কিন্তু রসগুলো ভেতরে যাবে না। খোয়া থাকলে রসগুলো খুব তাড়াতাড়ি ভেতরে চলে যেত, যেহেতু পাউডার মিল্ক আছে একটুখানি টাইম লাগবে, একটুখানি ভালো করে ফোটাতে হবে। আমি ঘড়ি দেখে 10 থেকে 15 মিনিট আমি ভালো করে টকবক করে একদম ফুটিয়ে নেব। তারপরে ঢাকনা দিয়ে আমি 2 ঘন্টার জন্য রেখে দেবো, 1 ঘন্টা রাখলেও চলবে।
আর যদি আপনারা বিকালের দিকে বানান তাহলে সারা রাত যদি রেখে দেন তাহলে আরও ভালো হবে। দেখুন আমি এটা 2 ঘন্টা পর দেখছি, এটা মোটামুটি হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে গোলাপ জামুনগুলো। এবার আমি আপনাদের সামনে কেটে দেখাবো। দেখুন কি দারুণ হয়েছে। আমি একটা প্লেটে নিয়ে নেব আর একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি কতখানি নরম হয়েছে, ভেতরে কতখানি রস গেছে। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। দেখুন একদম জালিদার হয়েছে। আমি সামনে থেকে দেখাবো। আরেকটা কেটে দেখাচ্ছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। যদি আমার চ্যানেলকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন কি দারুণ হয়েছে, দেখুন মনেই হচ্ছে না যে ঘরে বানানো হয়েছে। আপনারা এইভাবে নিকুতিও বানিয়ে নিতে পারেন, সেম প্রসেসে বানানো যায়। দেখুন খুব সুন্দর মিষ্টিগুলো হয়ে গেছে। যখনই মন চাইবে আপনাদের মিষ্টি খেতে এটা বানিয়ে নিতে পারেন খুব সহজে। ঘরের জিনিস দিয়ে, সে গুঁড়ো দুধ দিয়ে আর 2 চামচ ময়দা দিয়ে আমাদের মোটামুটি 30খানা মিনি গোলাপ জামুন তৈরি হয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে কমেন্টসে জানাবেন আর ঘরে অবশ্যই বানিয়ে খাবেন। দেখুন আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের রেসিপিটা শেষ করছি। ধন্যবাদ।